খালি আপনাদের জন্য তিন টাকা কিনে কাটছি, আর যারা গরিব মানুষের জন্য নেবো তাদের জন্য এক টাকা চাই। আমি নিজের জন্য শরীর করছি, আমি নিজেই যাব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম সন্ধ্যাবেলা কারণ বাজার। কারণ বাজারে ত্রাণের মালামাল অনেক কম দামে দিচ্ছে, পেঁয়াজের দামের থেকে দুই টাকা তিন টাকা করে ডিসকাউন্ট দিচ্ছে। এখন পেঁয়াজের দাম কত, পেঁয়াজ আলু আদা রসুন সম্পর্কে জানতে, কত টাকা করে ত্রাণের জন্য ডিসকাউন্ট দিচ্ছে সে সম্পর্কে জানতে মিনহাজ বাণিজ্যালয়ে চোখ রাখুন। আমরা রয়েছি মিনহাজ বাণিজ্যালয়। মিনহাজ বাণিজ্যালয় কত টাকা করে বিক্রি করতেছে পেঁয়াজ আদা রসুন সে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দর্শক, আঠাশে আগস্ট এখন সাতটা বেজে পনেরো মিনিট, চলে আসলাম কারণ বাজারে। কত টাকায় এই সন্ধ্যায় সন্ধ্যা মুহূর্ত কত টাকা করে বিক্রি করতেছে পেঁয়াজ সে সম্পর্কে চলে যাব আমাদের সেলিম ভাইয়ের কাছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে?
আছে ভাই, কিন্তু গরিব মানুষের জন্য মন খারাপ।
তাই ভাই, আপনার হাসিটা কিন্তু সবাই কমেন্ট করে আমার ভিডিওতে, আপনার হাসিটা জটিল।
জি আলহামদুলিল্লাহ ভাই, দোয়া রাখেন।
আহ শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো আছে না?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি অবস্থা বেচা বিক্রির কি অবস্থা বলেন তো?
বেচা বিক্রি ভাই আর কি টানের মাল বেশি বিক্রি করতেছি, মোটামুটি খারাপ না, ভালোই। এই লাকসাম ফেনী ওইদিকে আর কি মানুষ টান দিচ্ছে, দাম কমেই দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি বেচা বিক্রি ভালোই, খারাপ না।
বেচা বিক্রি ভালো হচ্ছে। আর ত্রাণের জন্য একটু দাম বৃদ্ধি হয়েছে নাকি? নাকি
দাম টানের জন্য কমাই দিচ্ছি, একশো দশ টাকার পেঁয়াজ আজকে একশো পাঁচ টাকা, তিন টাকা, দুই টাকা
আচ্ছা আচ্ছা, কমাই দিয়েছেন। কালকে তো আবার শুনলাম কোনো কোনো জায়গায় ষাট টাকার থেকে দশ টাকা পনেরো টাকা পর্যন্ত।
ওরা বেচছে, কিন্তু আমরা ওইভাবে বিক্রি করি না। আমরা পাটির মাল বেশি, দু এক টাকা কম বেশি, বাজার লেভেলে মাল বেশি, কথা বুঝছেন?
আচ্ছা, বাজার যাচাই করে আপনারা যত টাকা আর কেনা অনুযায়ী হয়তো বাজার।
অনুযায়ী মাল বেশি। আমরা তো ওই ছোটোখাটো মুকাম না, এটা বড় মুকাম।
আচ্ছা আচ্ছা,
এখানে বাজার কমলেও কমে, বাড়লেও বাড়ে, কথা বুঝছেন? তো এখন দেশের দুর্যোগ অবস্থা খারাপ, এখন এই মুহূর্তে পেঁয়াজের দাম আমি মনে করি বাড়া ঠিক না।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন,
তারপরেও এই যে কুমিল্লা, লাকসাম, ফেনী এইসব মানুষের যে কষ্টে আছে, এদের আমরা দুই টাকা কম খাওয়াইতে পারলে আমাদের মনের কাছে তৃপ্তি। আমি নিজেও যাব, তবে ইনশাল্লাহ পেঁয়াজের দাম
আপনি ত্রাণ দিতে যাবেন?
জি
আচ্ছা আচ্ছা, আমরা সবাই কিন্তু ত্রাণ দিচ্ছি, আমরাও কিন্তু একদিনের স্যালারি দিয়ে দিচ্ছি।
জি আমরাও দিচ্ছি, আর ইনশাল্লাহ আমি নিজে যাব।
আচ্ছা, নিজে গিয়ে যাওয়াই ভালো, সবাই মিলে যারা আপনাদের আড়ত রয়েছে, এখানে তো বিশাল আড়ত দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, কারণ বাজার, সবাই একত্রিত হয়ে গেলে অবশ্যই ভালো হয়।
জি
তাহলে টাকাটা এক জায়গায় মানে সঠিক জায়গায় যেন দেন দেন।
জি আলহামদুলিল্লাহ।
অনেক অনেক সময় যে যে বাজার থেকে এসে উঠায় নিয়ে যায়, যায় কিনা এটা আসলে কেউ জানে না, আসলে আপনারা জানেন না, হয়তো বা নিয়ত করে দেন, এটা নিয়ত করা ভালো, কিন্তু সঠিকভাবে সঠিক কাজে ব্যবহার হয় কিনা টাকাটা এটা কিন্তু কেউ জানে না তার সম্পর্কে।
জি জি।
সুপ্রিয় দর্শক, এই বন্যা মুহূর্তে আমরা চলে আসছি কারণ বাজার।
পেঁয়াজের আড়তে দেখি আমাদের ভাই দেখতে পাচ্ছেন এখানে আড়ত নাম
এটা মেসার্স মিনহাজ বাণিজ্যালয়।
মিনাজ বাণিজ্যালয়ে চলে আসছি। আহ, ও আজকের বাজারে আপডেট এখানে দেখবো আহ, কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ আদা রসুন। ভাই এই যে দেখতে পাচ্ছি এই পেঁয়াজটা কত টাকা?
এটা এই ড্রেসটা ভাই নারুয়া,
হ্যাঁ এটা আবার নতুন নাম শুনলাম। এটা কত টাকা করে?
এটা ভাই একশো দুই তিন।
একশো দুই তিন।
জি
কথা বলুন। হ্যাঁ, একশো দুই টাকা তিন টাকা। এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কত টাকা?
ভাই একশো ষাট টাকা বেচলাম এটা।
একশো চার টাকা। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা পাকিস্তানি নাকি ইন্ডিয়ান?
পাকিস্তানি ভাই পঁচানব্বই একশো,
পাকিস্তানি পঁচানব্বই।
ভাই এটা কত হইব ভাই?
সুপ্রিয় দর্শক, হ্যাঁ আচ্ছা ওই ওইটা কত বিক্রি করতেছেন আজকে ওনাদের জন্য?
ওইটা একশো তিন টাকা বেচছি।
একশো তিন টাকা।
আর কত কেজি লাগবে?
দুই বস্তা।
দুই বস্তা টানের একশো দুই টাকা রাখেন
হুম, আর পারতেছেন?
খালি আপনাদের জন্য। তিন টাকা কিনে কাটছি, আর যারা গরিব মানুষের জন্য নেবো তাদের জন্য এক টাকা চাই।
আচ্ছা এক টাকা ধরেন,
আমি নিজের জন্য শরীর করছি, আমি নিজেই যাব।
সুপ্রিয় দর্শক ত্রাণের জন্য।
সেটা আপনার মনে যদি থাকে যে না আমি শরীর হইতেছি মন থেকে আমি এক টাকা কমায় দিলাম,
আমি মন থেকে বললাম, আমারে তিন টাকার নিচে কোনো মাল বিক্রি করতে না বলছে পার্টি। আমি বলছি আপনার ভরে দিলেও আমি দুই টাকা বিক্রি করব। আমি তানের মাল যা মাল আছে এক টাকা কমাই দেবো, যে বাজারই থাক।
মনে করেন এক টাকা পারতেছেন না,
ওই দুটা ম্যাম করেন দাদা, আমি খাও কথা বলি।
এক বস্তা কতটুক আছে?
এক বস্তা আটষট্টি কেজি, আটষট্টি কেজি করে দুইটা একশো ছত্রিশ কেজি হয়।
হ্যাঁ, আগামীকাল আবার নিব।
জি আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, সরাসরি আপনারা লাইভে দেখতেছেন যে এই পেঁয়াজের বাজার আসলে সবাই অনেকজনে মনে করেন যে পেঁয়াজ বাড়িয়ে কথা বলে, এখানে কোনো রকম বাড়া
তেরো হাজার আটশো বাহাত্তর।
জি।
হয় না। আর দেখতে পাচ্ছেন আমরা সরাসরি রয়েছি কারণ বাজার, কারণ বাজারে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাবো আপনার কত টাকা করে কোন আড়তদার বিক্রি করতেছে। আহ সেলিম ভাই, আসলে আপনি তো বিক্রি করে ফেলেন ভাই, আপনার কি ত্রাণের জন্য নেবেন এগুলো?
জি জি, ত্রাণের জন্য চাঁদপুরে, চাঁদপুরে শাহরাস্তি এই পর্যন্ত পানি
আপনি সরাসরি কোথায় যাবেন, কুমিল্লা নাকি ফেনী? চাঁদপুরে। চাঁদপুরে কি বন্যাতে আছে এখন? ও আচ্ছা আচ্ছা, আপনি
আমাদের একেবারেই শেষ সীমানায়, শাহরাস্তি উপজেলার আঠারো নম্বর পূর্ব চিতোষী ইউনিয়নের, এটা একেবারে নোয়াখালীর শেষ সীমানা।
শেষ
চাটখিল, তারপরে আপনার রামগঞ্জ, তারপরে লক্ষ্মীপুর, ই আছে লাকসাম, মনোহরগঞ্জ, একেবারে কোনাটার মধ্যে ওই পাশের মধ্যে ত্রাণ একেবারেই যাচ্ছে।
আপনার আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই গ্রামে, আঠারো নম্বর পূর্ব চিতোষী ইউনিয়ন, গ্রাম হলো ছোটতুলা, শাহরাস্তি উপজেলা, জেলা।
ওই গ্রামে।
থেকে নিয়ে যাচ্ছে ত্রাণের জন্য, এটা ভালো কাজ।
এখান থেকে আগামীকালও নিব, মানে আজকে কালকে সকালে এখন প্যাকেটিং করব, রাত্রে
আচ্ছা, আজকে কি কি নিলেন এখানে?
আমি নিব হলো চাউল, পেঁয়াজ, আলু নিছি ওই পাশে, এক লিটার করে তেল দিব, মুড়ি, ডাল, মশারির ডাল, আরেকটা আইটেম আছে সেটা হলো লবণ, আরেকটা আইটেম আছে তো মেডিসিন হলো নাপা, আর হইলো আপনার ই কোরসালাই, কোরসালাই দশ প্যাকেট পনেরো প্যাকেট দশ প্যাকেট করে দিয়ে দিব।
বলছিলাম কিন্তু পানি সংকীর্ণ, কিন্তু পানিটা আসলে দেওয়া উচিত যদি পানির অবস্থা খারাপ থাকে। অনেক জায়গায় বিশুদ্ধ রকম পানি,
পানির সংকীর্ণ কিছু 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 দুই লিটার করে দেওয়ার চিন্তা ভাবনা আছে,
আচ্ছা, কারণ বিশুদ্ধ পানি কিন্তু পাচ্ছে না, বিশুদ্ধ পানি ওইখানে দেখতেছি সব কিছু ডুবে গেছে।
সাত আটটা আইটেম দেবেন।
আচ্ছা, যাই হোক, ভাইয়ের জন্য ধন্যবাদ। দোয়া করি ভাই যেন আবার এরকম মানুষের কাছে আগিয়ে যেতে পারে, এই এটাই কামনা করি।
আবার আবার আগামীকাল আসবে।
আপনাকে দীর্ঘায়ু কামনা করছি আপনার।
শেষ সীমানার আমাদের ওইখানে ত্রাণ যাচ্ছে না, একেবারে লাস্ট পজিশন, মানে একেবারে আমি যতগুলি বললাম একেবারে ধরেন এটা প্রত্যেকটা এই আঠারো নম্বর ইউনিয়ন
এটা পরে নিব সেলিম, থাক।
একশো তিন টাকা, একশো পাঁচ টাকা,
ইউনিয়নটা হইলো দুই কিলোমিটার, তিন কিলোমিটার, পাঁচ কিলোমিটারের মধ্যে। এই যতগুলি থানার কথা আমি বললাম প্রত্যেকটা থানার দুই তিন চার পাঁচ কিলোমিটারের ভিতরে বা আধা কিলোমিটার
চার টাকা রাখবো না ভাইয়া। আমরা আর আড়তদারি আমি বললাম, আপনি যদি বাইরে বিশ্বাস করেন
আর এটা তো বাইশ ঠিক আছে,
এরকমও আছে।
বিশ্বাসের মর্যাদা রাখেন।
এই কারণে
মাইনাস দিয়ে দিন আটশো টাকা।
চার টাকা
ত্রাণগুলি ওইখানে
ভাই
দাদা, না
না না, এটা না, এটা ভালো
মানুষ যাতে
দাদা দা
কথা।
ওই এলাকাটার মধ্যে সর্বোত্তম সহযোগিতা করে।
ভাই তেরো হাজার আটশো টাকা দিয়ে দেন।
তো কনসিডার করে
সাত হাজার আটশো ভাই, আমি গরিব বন্যাদের জন্য দাম কম।
সবাই
এই এক সপ্তাহ অফার।
এক সপ্তাহ অফার।
পেঁয়াজের দাম একশো পাঁচ টাকা বললেও দুই টাকা কম বিক্রি করবো। পার্টির লস হলে লস হোক, প্রয়োজনে ঘর খালি করে বসে থাকবো।
সুপ্রিয় দর্শক শুনে রাখুন, ত্রাণের জন্য বললে আরো ছাড়।
কয় কেজি এটা ভাই? কয় কেজি?
কারণ বাজার মিনহাজ বাণিজ্যালয়ে ত্রাণের কথা বললে আরো ছাড়। ভাই ত্রাণের কথা বললে কয় টাকা? দুই টাকা,
এক টাকা দুই টাকা অবশ্যই ছাড়
এক টাকা দুই টাকা অবশ্যই ছাড় দেবে ভাই। ভাই দেখতে পাচ্ছি আমরা এখানে পেঁয়াজ, এই পেঁয়াজটা কত টাকা?
আমার কোন কোনটা এটা ইউটিউব দিলেন কোন
হ্যাঁ, এটা কয় কেজি?
ভাই, ওইটা একশো পাঁচ টাকা তিন টাকা বেচছি, ত্রাণের জন্য তিন টাকা না দুই টাকা দাম।
একশো
ইউটিউবের চ্যানেলের নাম কি?
পানির জন্য তিন টাকা থেকে দুই টাকা। UB multimedia,
UP multimedia
multimedia চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সবাইকে এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
ইউপি মন্দির কি
ইউটিউবে যা ইউটি মাল্টিমিডিয়া সার্চ দিলে চলে আসবেন। আর ইউটিউবে যত লোক আছে এটা মানে সার্চ দিলে ইউটিউবে চলে যাবেন। তো গাদি টাকা দিছে আগামীকাল।
আগামীকাল কিন্তু আবার সেম নিবে।